To Cyber Valley. My dear friends, আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো যদি আপনি প্যান কার্ড কারেকশন করতে চান, যদি আপনি প্যান কার্ডের সংশোধন করতে চান, আপনার জন্ম তারিখ, আপনার ফটো যদি আপনি চেঞ্জ করতে চান, যদি আপনি একজন সাইবার ক্যাফের চালক হয়ে থাকেন, যদি আপনি শিখতে চান প্যান কারেকশন কিভাবে হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, যেটির মাধ্যমে আমি আপনার সঙ্গে কথা বলবো আপনি কিভাবে কারেকশন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সমস্ত ডিটেলসটি আজকে এই ভিডিওটির মাধ্যমে বলবো। তো ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এখনও সাইবার ভ্যালিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সাইবার ক্যাফে রিলেটেড আপডেট নিয়ে কথা বলি। চলুন শুরু করি আজকের বিষয়। যদি আপনি প্যান কার্ডে ডেট অফ বার্থ বা ফটো যদি চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান, যদি আপনি কারেকশন করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আপনি যদি জন্ম তারিখটিকে পরিবর্তন করতে চান বা ফটো পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আপনাকে কারেকশন ফর্ম ফিল আপ করতে হবে। তো আমরা যেহেতু প্যান কার্ডটি করব এনএসডিএল থেকে এবং NSDL PAN card correction apply করব। আজকে আমরা যে সিস্টেমটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এনএসডিএল এর প্যান কার্ডে কারেকশন কিভাবে হয় এবং এই কারেকশনটা করার জন্য আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন, কি করবেন। যদি আপনি প্যান কার্ড কারেকশন করতে চান তাহলে আপনাকে অবশ্যই request for a new PAN card or and change or correction in PAN card data, এই যে 49 কারেকশন ফর্ম হয়ে থাকে সেটিকে আপনাকে ফিল আপ করতে হবে। এটি আপনি সুন্দরভাবে দেখুন, এটি আপনি সিবি প্যানে পেয়ে যাবেন। কোথায় পাবেন? সিবি প্যানে চলে আসবেন, আসার পর এখানে একটি অপশান আছে, ভালো করে দেখুন, প্যান ফর্ম। এখানে ক্লিক করলে, অল প্যান ফর্মে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি পিডিএফ মার্চ করবেন, তো কিভাবে করবেন সেটাও এখানে পেয়ে যাবেন। নিউ প্যান কার্ড 49 এ ফর্ম এখান থেকে পেয়ে যাচ্ছেন। ক্লিক টু ডাউনলোড 49 A PAN correction form PDF। তো যখনই এখানে ক্লিক করবেন তো আপনার কাছে এই কারেকশন পিডিএফ ফর্মটি ওপেন হয়ে যাবে। এটি আপনি প্রিন্টে ক্লিক করে আপনার কাছে যে কোনো প্রিন্টার আছে সেটি থেকে প্রিন্ট করে নিন। প্রিন্ট করে নিয়ে আপনাকে এটাকে ফিল আপ করতে হবে। তো দেখুন, ফিল আপ করার একটি সিম্পল উপায় হচ্ছে আপনি এটি এনএসডিএল এ করবেন। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এগুলোকে রেড কালিতে ফিল আপ করেছি। আপনারা কখনোই এটাকে রেড কালি বা ব্লু কালি দিয়ে ফিল আপ করবেন না। আপনাকে প্যান ফর্মটিকে ফিল আপ করতে হবে ব্ল্যাক পেন দিয়ে। যেহেতু আপনি এনএসডিএল এ প্যান কার্ড করছেন, এনএসডিএল এর প্যান কার্ডের গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে প্যান ফর্মটিকে ব্ল্যাক পেন দিয়ে ফিল আপ করতে হবে। সর্বদাই মনে রাখবে প্রত্যেকটা ডিটেলস আপনি ব্ল্যাক পেন দিয়ে ফিল আপ করবেন এবং আপনি যেটি কারেকশন করতে চাইছেন সেটিতে টিক করবেন। দেখুন এখানে টিক করা আছে।
ঠিক আছে? তো আপনি ফর্মটিকে ফিল আপ কীভাবে করবেন অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটি আপনি দেখতে পারেন, তবু আমি একটু বলে দেব। প্রথমে দুই সাইডে আপনি সুন্দর ফটো লাগান, ফটোগুলোকে দেখতে সুন্দর হওয়া চাই। যখন আপনি স্ক্যান করে দেবেন সেই ফটোটা ক্লিয়ার আসা চাই। এবং অনেকে ফটো এমন আপলোড করে যেটা কোনো মতেই অ্যাকসেপ্ট করে না, তাই সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কত সুন্দর ফটো আছে, সেই রকম টাইপের ফটো, সেলফি ফটো আপলোড করবেন না, সেলফি ফটো দেবেন না বা স্ক্রিনশট টাইপের ফটো দেবেন না। এনএসডিএল এ প্যান কার্ড কারেকশন করার সময় আপনাকে ফটো দুটো সুন্দর এবং ক্লিয়ার হওয়া চাই। এরপরে আপনি সাইটের এক সাইডে ফটোতে সিগনেচার করবেন, সেটিও ব্ল্যাক পেন দিয়ে করবেন, ব্ল্যাক পেন দিয়ে সিগনেচার করবেন। আপনাকে বারবার বলছি ফর্মটিকে পূরণ করবেন ব্ল্যাক পেন দিয়ে এবং সিগনেচারগুলো করবেন ব্ল্যাক কালির পেন দিয়ে। এই ফর্মের সঙ্গে প্যান কার্ডটি, আপনি যে প্যান কার্ডটিকে কারেকশন করতে চাইছেন সেই প্যান কার্ডটিকে অ্যাড করতে হবে আপনার প্যান ফর্মের সঙ্গে। আরও অ্যাড করতে হবে আপনাকে আধার কার্ড এই ফর্মের সঙ্গে, কারণ আপনি ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইছেন, জন্ম তারিখ পরিবর্তন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে দুটো ডকুমেন্ট সাবমিট করতে হবে। এক হচ্ছে আপনার আধার কার্ড, দ্বিতীয় হচ্ছে আপনার ভোটার কার্ড। আপনি যখনই আধার কার্ড আর ভোটার কার্ড দেবেন তখনই আপনার প্যান কার্ডটি কারেকশনের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং আপনি খুব সহজেই 3 থেকে 5 দিনের মধ্যে কারেকশন কমপ্লিট করে নিতে পারবেন। দেখুন, কারেকশনের ডকুমেন্টস আপনি কি দেবেন এটি হয়তো আপনি বুঝতে পারছেন না, বা আমি যে ডকুমেন্টস দিয়েছি আপনাকে সেটাই দিতে হবে এটা কিন্তু নয়। তারিখটি করতে চাইছেন সেটি যেন তার আধার কার্ডে থাকে, তাহলে সেটি কারেকশন হয়ে যাবে। এবং আধার কার্ডটিকে আপনাকে দিতেই হবে, সেই জন্য আধার কার্ডে সঠিক থাকা চাই। এবং আপনাকে আরেকটি সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে, সেটি কি দিতে হবে সেটি আপনাকে জানতে হবে। তার জন্য আপনি সিবি প্যানে লগ ইন করে নেবেন এবং এখানে একটি অপশান দেখতে পাবেন প্যান ফর্ম, এখানে ক্লিক করবেন। করার পরে অল প্যান ফর্মে ক্লিক করবেন। করার পর আপনি এখানে দেখুন নিচে আছে PAN card form fill up and DOB change supporting document. আপনি নাম পরিবর্তন করতে চাইছেন বা নাম সংশোধন করতে চাচ্ছেন, তার জন্য আপনাকে কি কি ডকুমেন্ট দিতে হবে তার লিস্ট আপনি একটা পেয়ে যাচ্ছেন। এখানে কারেকশন করতে কি কি লাগে, বাবার নাম পরিবর্তন, নাম পরিবর্তন, তো সমস্তগুলো আপনি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আপনাকে এখানে ক্লিক হিয়ারে ক্লিক করুন এবং আপনি দেখে নিন এখানে আপনি সাপোর্টিং ডকুমেন্টে কি কি দিতে পারবেন। আমার ডকুমেন্টসটা বা আমি ভিডিওটিতে যেটি দেখিয়েছি আপনাকে সেটাই দিতে হবে এটা কিন্তু জরুরি নয়।
Date of birth, এখানে দেখতে পাচ্ছেন আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, এর মধ্যে থেকে যে কোনো একটি আপনি দিতে পারেন। অ্যাড্রেস প্রুফের জন্য আপনি আরেকটি দেবেন। আমি বললাম দুটো ডকুমেন্টস আপনাকে দিতেই হবে। তো সেক্ষেত্রে আপনি আপনার মাইন্ডে রেখে অবশ্যই ডকুমেন্ট কি কি লাগবে দেখে প্যান কার্ড অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? কি কি ডকুমেন্ট লাগবে সেটির লিস্ট আপনি পেয়ে যাবেন আমাদের সিবি প্যান পোর্টালে। যারা ভাবছে সিবি প্যান পোর্টালের আইডি নেবেন তারা স্ক্রিনে থাকা নম্বরে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন বা লিঙ্ক ডিসক্রিপশানে আছে, সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। প্যান ফর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে এবার যে কাজটি করতে হবে সেটি হলো কোনো পোর্টাল বা অনলাইনে গিয়ে কারেকশানের জন্য অ্যাপ্লাই করা। আমরা সাধারণত ব্যবহার করব সিবি প্যান, কারণ আমরা সিবি প্যানকেই প্রোভাইড করে থাকি, তাই আমরা ব্যবহার করছি সিবি প্যান। যদি আপনি সিবি প্যানের আইডি পাসওয়ার্ড নিতে চান তো স্ক্রিনে থাকা নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা নিচে লিঙ্ক আছে সেখান থেকে রেজিস্ট্রেশন করতে পারেন। তো এখানে আপনাকে কারেকশান করার জন্য সিম্পলি যখন আপনি লগ ইন করবেন প্রথমে চেক করে নেবেন আপনার ওয়ালেটে ব্যালেন্স আছে কিনা, কারণ প্যান কার্ড করতে গেলে আপনার ওয়ালেট থেকে ব্যালেন্স কাটবে। যদি না থাকে তাহলে ব্যালেন্সে ক্লিক করবেন এবং এখান থেকে ব্যালেন্স আপনি অ্যাড করে নেবেন ইউপিআই কিউআর কোডের মাধ্যমে। যদি আপনার 100, 200, 300 যত টাকার প্রয়োজন সেই টাকাটি লোড নেবেন। যদি আপনি সিবি প্যানের ড্যাশবোর্ডটিকে ভালোভাবে দেখেন তাহলে আপনি একটি অপশান দেখতে পাবেন, NSDL CSA PAN correction PAN. এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। যখনই আপনি এটিতে ক্লিক করবেন আপনার কাছে একটি ফর্ম ওপেন হবে, যেটিকে আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটি পূরণ সঠিকভাবে করলেই আপনার প্যান কার্ডটি কারেকশন হবে। একটি কথা আমি বলবো, এই ফর্মটিকে আপনাকে সম্পূর্ণ নির্ভুল ফিল আপ করতে হবে, কারণ আপনি এই ফর্মে যে যে ডিটেলস দেবেন সেটি আপনার প্যান কার্ডে আসবে, কারেকশন হয়ে আসবে। অবশ্যই আপনি এটিকে ভালো করে দেখুন এবং ফিল আপ করুন ফর্মটিকে। আমরা ফর্মটিকে ফিল আপ করে নিই এবং পরবর্তী স্টেপগুলো দেখতে থাকি। এই ফর্মটিকে আপনাকে ফিল আপ করতে হবে এবং সমস্ত কিছু ফিল আপ করার পর আপনাকে এখানে আপনি কি কি চেঞ্জ করতে চাইছেন, একসাথে আপনি দুটো জিনিস চেঞ্জ করতে পারেন প্যান কার্ডে, তাই সর্বদা চেষ্টা করবেন একসাথে সমস্ত কিছু পরিবর্তন না করার, ঠিক আছে? আপনি শুধুমাত্র একসাথে দুটি চেঞ্জ করতে পারবেন। তাই আপনি এখানে ফটোতে ক্লিক করুন, যেহেতু আমরা ফটো চেঞ্জ এবং ডেট অফ বার্থ চেঞ্জ করব বলেছিলাম, তো আমরা এখানে ফটোতে ক্লিক করলাম এবং ডেট অফ বার্থ চেঞ্জ করব, তাই এখানে ডেট অফ বার্থে ক্লিক করলাম। এখান থেকে আইডেন্টি প্রুফে আমরা আধার কার্ড দেব। এখান থেকে আমরা ভোটার কার্ডটিকে আপলোড করেছিলাম, তাই এখানে ভোটার কার্ড দেব এবং ডেট অফ বার্থের জন্য আমরা আধার কার্ড দেব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্টস কি দিলাম, আমরা আধার কার্ড দিলাম, এখানে ভোটার কার্ড এবং আধার কার্ড। চুজ পিডিএফ এ ক্লিক করে আমরা পিডিএফটিকে আপলোড করব।
যে পিডিএফটি আমরা রেডি করেছিলাম, ঠিক আছে, পিডিএফটি আপলোড করব। আপলোড এবং এখানে সমস্ত কিছু কমপ্লিট করার পর আমরা এখানে সাবমিট করব। আপনি আপনার ফর্ম ফিল আপটি সুন্দরভাবে দেখে নেবেন, যদি কোথাও মিস্টেক হয়ে থাকে সেটিকে কারেকশান করে নেবেন। সাবমিট করার পর আপনি কারেকশান করতে পারবেন না, তাই আপনি ভালো করে দেখে নেবেন। এখানে আমরা সাবমিট করে দিলাম। সাবমিট করার পরেই এখানে অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি, ওকেতে ক্লিক করব এবং সুন্দরভাবে আমার যে প্যান কার্ড অ্যাপ্লিকেশান সেটি হয়ে গেল। সেটিকে দেখার জন্য আমি ড্যাশবোর্ডে চলে যাব এবং এখান থেকে আমি কি করব, দেখব এনএসডিএল প্যান কার্ড, এখানে ক্লিক করব এবং এখান থেকে টোটাল প্যান হিস্ট্রিতে ক্লিক করব। টোটাল প্যান হিস্ট্রিতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমি রাজা মোল্লার নামে প্যান কার্ডটি অ্যাপ্লাই করেছি, ইমেল আইডি দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, প্যান নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে আপনার কত টাকা ব্যালেন্স কেটেছে। আপনি যদি আবেদনকৃত অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটিকে কাস্টমারকে প্রিন্ট আউট করে দিতে চান তাহলে এখানে ক্লিক করুন এবং এটিকে কাস্টমারকে প্রিন্ট আউট করে দিতে পারেন। আপনার অ্যাপ্লিকেশনটি আন্ডার প্রসেসে আছে, আপনাকে 30 মিনিট ওয়েট করতে হবে। পরবর্তীতে 30 মিনিট পর আপনি লগ ইন করুন। তো চলুন আমরা 30 মিনিট ওয়েট করি এবং লগ ইন করি। আফটার 30 মিনিট পর আপনি যখন লগ ইন করবেন, সেমভাবে আপনি চলে যাবেন এনএসডিএল প্যান কার্ডে। টোটাল প্যান হিস্ট্রিতে ক্লিক করবেন। যদি আপনি 2 থেকে 3 দিন পরে এসে থাকেন তাহলে এখান থেকে আপনি ডেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, পিছনের কোনো একটি ডেট এবং আজকেরকার ডেট এখানে ফিল আপ করে নেবেন এবং সার্চে ক্লিক করবেন। তাহলে আপনার কাছে এটি চলে আসবে। আপনি যে নামে প্যান কার্ড অ্যাপ্লাই করেছিলেন সেই নামটি চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাকনলেজমেন্ট ডিটেলস, এখানে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট নম্বরটা দেখতে পাচ্ছেন। এটাতে যখনই ক্লিক করবেন আপনার কাছে ঠিক এমন একটি অ্যাকনলেজমেন্ট নম্বরের পেজ ওপেন হয়ে যাবে, যেটি এনএসডিএল কোম্পানি প্রোভাইড করে থাকে। তাহলে আপনি সর্বদাই এভাবে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটিকে ডাউনলোড করতে পারেন এবং প্রিন্ট আউট করে কাস্টমারকে দিতে পারেন। যখন আপনি অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন তার 3 থেকে 5 দিন পর আপনার ইমেলে আপনার ই প্যান কার্ডটি চলে যাবে সংশোধন হয়ে। আপনি স্ট্যাটাসটিকে চেক করবেন। কিভাবে চেক করবেন স্ট্যাটাস, তার জন্য আপনি এখানে দেখতে পাবেন এনএসডিএল স্ট্যাটাস ট্র্যাক, এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি দিয়ে ট্র্যাক করতে পারেন। তো আপনাকে সিম্পলি ট্র্যাক করতে হবে এবং দেখতে হবে আপনার প্যান কার্ডের প্রসেসটা কি এবং আপনার প্যান কার্ডটি হোম ডেলিভারি হবে 5 থেকে 10 দিনের মধ্যে, যদি সঠিকভাবে কারেকশান কমপ্লিট হয় এবং যদি আপনি সঠিক ডকুমেন্ট আপলোড করে থাকেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা কথা বললাম কিভাবে আপনি জন্ম তারিখ, ছবি পরিবর্তন করতে পারেন বা সংশোধন করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, যদি এই আপডেটটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং আপনার যদি আইডি প্রয়োজন হয় লিঙ্ক ডিসক্রিপশানে আছে, সেখানে ক্লিক করে আইডি নিতে পারেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে, পরবর্তী তথ্যমূলক ভিডিও নিয়ে।